আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলে। জানিয়ে দেব আজকে দৈনিক পত্রিকা শিরোনামগুলো। প্রথম আলো, ট্রাম্পের হুমকি, যুদ্ধ না চাইলেও প্রস্তুত ইরান। ইরানের কী ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে তা নিয়ে জ্যেষ্ঠ উপদেষ্টাদের সঙ্গে আজ আলোচনায় বসছেন ট্রাম্প। অর্থনৈতিক সংকট ঘিরে ইরানের সরকার বিরোধী বিক্ষোভ চলছে ষোলো দিন ধরে। বিক্ষোভ পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর। নিহত ছয় শতাধিক, গ্রেপ্তার সাড়ে দশ হাজারের বেশি। ইরানে হস্তক্ষেপ প্রশ্নে দ্বিধায় ট্রাম্প। একতরফা পাতানো তিন নির্বাচনে পরিকল্পনা সর্বোচ্চ পর্যায় থেকে। তদন্ত কমিশনের প্রতিবেদন। অভিনব পরিকল্পনা বাস্তবায়নে প্রশাসন, পুলিশ, নির্বাচন কমিশন ও গোয়েন্দা সংস্থার একাংশকে রাষ্ট্রীয়ভাবে ব্যবহার করা হয়। সংস্কার পরিপন্থী অনেক সিদ্ধান্ত নিয়েছে সরকার, টিআইবির পর্যবেক্ষণ। শহীদ হাদি হত্যা মামলা চার্জশিট গ্রহণ বিষয়ে শুনানি বৃহস্পতিবার। কখনো যাতে ভোট ডাকাতি না হয় সে ব্যবস্থা করতে হবে, প্রধান উপদেষ্টা। বিগত তিনটি সংসদ নির্বাচনের তদন্ত প্রতিবেদন গতকাল অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে জমা দিয়েছে জাতীয় নির্বাচন তদন্ত কমিশন। আনিসুল এবং সালমানের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন। নতুন বছরে পূর্ণ শক্তিতে মেতেছে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদ। ভোটের নিরাপত্তায় রাজধানীতে থাকবে পঁচিশ হাজার পুলিশ। রাজারবাগ ও মিরপুর পাবলিক অর্ডার ম্যানেজমেন্ট কার্যালয় সহ ঢাকায় থাকবে চারটি কন্ট্রোল রুম, সেখান থেকে নিরাপত্তা নজরদারি করবে পুলিশ। সংশোধিত এডিপি দুই লাখ কোটি টাকা। গতকাল এনইসি সভা শেষে পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, অর্থনীতির মন্দাভাবের কারণে এডিপি কমানো হয়নি। মূল এডিপি থেকে তিরিশ হাজার কোটি টাকা কমানো হয়। চলতি অর্থবছরে মূল এডিপির আকার ছিল দুই লাখ তিরিশ হাজার কোটি। রাজনৈতিক অনিশ্চয়তার কারণে অর্থনৈতিক মন্দাভাব। ভেনেজুয়েলা থেকে এক ফোঁটাও তেল ও অর্থ পাবে না কিউবা, প্রেসিডেন্ট ট্রাম্পের হুমকি। কিউবা যে পরিমাণ তেলের ঘাটতি রয়েছে তা প্রায় অর্ধেক এতদিন পূরণ করে এসেছে ভেনেজুয়েলা। গাজায় ইসরায়েলি হামলায় আরও তিন ফিলিস্তিন নিহত। দৈনিক ইত্তেফাক, নির্বাচনে জয় পরাজয় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে পোস্টাল ব্যালট। সাতানব্বইটি আসনের প্রতিটি গড়ে পাঁচ হাজারের বেশি ভোটার পোস্টাল ব্যালটে নিবন্ধন করেছে। সর্বোচ্চ দুই লাখ উনচল্লিশ হাজার নিবন্ধন সৌদি আরব, জেলায় শীর্ষে কুমিল্লা। তিন দিনে প্রার্থিতা ফিরে পেলেন একশো পঞ্চাশ জন। ইরানে বিক্ষোভ থামেনি, রাস্তায় এবার সরকার সমর্থকরা। ইরান সরকার সমঝোতা চায় ট্রাম্প। যুদ্ধ চায় না, তবে প্রস্তুত সশস্ত্র বাহিনী তেহরান। অভ্যন্তরীণ বিষয়ে অন্য দেশের হস্তক্ষেপ চায় না চীন। আওয়ামী লীগ আমলে বিতর্কিত তিন নির্বাচন নিয়ে রিপোর্ট। দুই হাজার আঠারো সালে আশি শতাংশ কেন্দ্রে সিল মারা হয় রাতে। দুই হাজার আট সালের নির্বাচনও ছিল সন্দেহজনক। দুই লাখ কোটি টাকার সংশোধিত এডিপির অনুমোদন, বরাদ্দ কমল তিরিশ হাজার কোটি টাকা। বিনিয়োগ বাড়লে এডিপি কম হলেও অর্থনীতিতে বড় ধরনের সমস্যা হতো না, ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ।
নারায়ণগঞ্জে বারো কেজির এলপিজি সিলিন্ডার বিক্রি হচ্ছে বাইশশো টাকায়। আমার সংবাদ, উপদেষ্টা সচিবের নেতৃত্বে নতুন যুগের সূচনা। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় রাষ্ট্রের প্রচারতন্ত্র, তথ্যের অবাধ প্রবাহ নিশ্চিত করা, রাষ্ট্রীয় প্রচার কাঠামো এবং আধুনিকায়নের রূপরেখা। হ্যাঁ ভোটের প্রচারণায় নামছে সকল ব্যাংক। নির্বাচনী ঐক্যের পথে এগারো দলীয় জোট, আসন বন্টন চূড়ান্ত। লজিস্টিক অজুহাতে বিসিবির প্রস্তাব প্রত্যাখ্যানের পথে আইসিসি, ভেন্যু হিসেবে চেন্নাই, কেরালা আলোচনায়। প্রতিদিনের সংবাদ, উদ্ভট কথা আইসিসির, মুস্তাফিজের ঝুঁকি, যা আছে আইসিসির চিঠিতে। উদ্ভট প্রতিদিনের সংবাদ, উদ্ভট উদ্ভট কথা প্রতিদিনের সংবাদ, উদ্ভট কথা আইসিসির, মুস্তাফিজের ঝুঁকি, যা আছে আইসিসির চিঠিতে। আইসিসির চিঠিতে। বাংলাদেশ দলে মুস্তাফিজুর রহমানকে অন্তর্ভুক্ত করলে নিরাপত্তা ঝুঁকি বাড়বে। বাংলাদেশের সমর্থকরা জাতীয় দলে জার্সি পরে ঘোরাফেরা করলে ঝুঁকি রয়েছে। বাংলাদেশ সংসদ নির্বাচন যত কাছে আসবে তত দলের নিরাপত্তা ঝুঁকি বৃদ্ধি পাবে। বিএনপির কাঁধে নিঃশ্বাস ফেলেছে জামাত, আইআইএলডির জরিপ। আমলাতন্ত্রের কাছে আত্মসমর্পণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। যুগান্তর, প্রশাসনের হাতেই সর্বনাশ, হাসিনার বিতর্কিত তিন নির্বাচন, প্রধান উপদেষ্টার কাছে কমিশনের রিপোর্ট জমা। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আশি শতাংশ কেন্দ্রের আগের রাতে সিল। দুই হাজার চোদ্দ সালে নির্বাচন ছিল সম্পূর্ণ সাজানো, একশো তিপ্পান্ন সংসদ সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়। জড়িত ছিল পুলিশ, ইসি এবং সশস্ত্র বাহিনী এবং গোয়েন্দা সংস্থার একাংশ। সংস্কার সংস্কার বাস্তবায়নে গণভোট না জিতলে বড় সংকটে পড়বে দেশ। না জয় হওয়ার কোনো আশঙ্কা দেখছি না, অধ্যাপক আলী রিয়াজ। গণভোট নিয়ে নেতিবাচক প্রোপাগান্ডা আছে, ডক্টর সাব্বির আহমেদ। হ্যাঁ জয়যুক্ত না হলে রাজনৈতিক সংকট তৈরি হবে, ডক্টর আইনুল ইসলাম। অপরাধ মানসিকতা তৈরির ভয়ঙ্কর ফাঁদ অ্যালগরিদম। পলিসির লাগাম টানা না গেলে ভয়াবহ বিপর্যয় নামবে, ডক্টর মোহাম্মদ ওমর ফারুক। সত্য মিথ্যা যাচাই করে বিশ্বাস করতে হবে, হাসান মোহাম্মদ নাসের। যুক্তরাষ্ট্রের একই ভুলের পুনরাবৃত্তি, ভেনেজুয়েলায় ইরাক যুদ্ধের ছোঁয়া। দেশ চালানোর স্পষ্ট পরিকল্পনা নেই, নিরাপত্তাহীনতা এবং গৃহযুদ্ধের শঙ্কা হতে পারে দীর্ঘমেয়াদী সংকট। চট্টগ্রামের ষোলো আসন মনোনয়নপ্রাপ্তদের পক্ষে বিএনপির বঞ্চিতরা। বাঁশখালীতে থাকছে বিদ্রোহী প্রার্থী। কোতোয়ালিতে জামাত প্রার্থীর মনোনয়নপত্র বাতিলে ফাঁকা মাঠে বিএনপির সুফিয়ান। আদানির চোরাবালিতে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, বিদ্যুৎ খাতে অনিয়ম দুর্নীতি। কালের কণ্ঠ, বড় পতনের রপ্তানি খাত। অভিমত, জুন পর্যন্ত রপ্তানি আয়ে সুখবর নেই।
বিগত তিন নির্বাচনই ছিল পরিকল্পিত এবং সাজানো, তদন্ত কমিশনের প্রতিবেদন। দুই দশক পর সিলেট সফরে যাচ্ছেন তারেক রহমান, আলিয়া মাদ্রাসা মাঠে জনসভা। উপদেষ্টা পরিষদের চেয়ে আমলাতন্ত্রের একটি অংশ বেশি প্রভাবশালী, টিআইবির সংবাদ সম্মেলন। সিজেসের সংলাপ, মবের রাজত্ব চলছে, সামনে বড় চ্যালেঞ্জ। নির্বাচনে নারী মনোনয়নের প্রতিশ্রুতি রক্ষা করেননি রাজনৈতিক দল। নারী রাজনৈতিক অধিকার ফোরাম নির্বাচনে অংশ নেওয়া একান্ন জনের মধ্যে তিরিশটির কোনো নারী প্রার্থী নেই। সরকার অবৈধ অস্ত্র উদ্ধারে ব্যর্থ, মির্জা ফখরুল। হাসিনা সহ একশো তেরো আসামিকে অব্যাহতির সুপারিশ হত্যা চেষ্টা মামলায়। আন্তর্জাতিক আদালতে রোহিঙ্গা গণহত্যার বিচার শুরু, দশকেরও বেশি সময়ের মধ্যে এটি জাতিসংঘের সর্বোচ্চ আদালতে গণহত্যা মামলার পূর্ণাঙ্গ শুনানি। দৈনিক আমার দেশ, জামাতসহ এগারো দলের সমঝোতা চূড়ান্ত পর্যায়ের, ঘোষণা আসতে পারে কাল। জয়ের সম্ভাবনা দেখে প্রার্থী চূড়ান্ত করা হচ্ছে। লিয়াজো কমিটির বৈঠককে নানা সিদ্ধান্ত, উন্মুক্ত রাখা হতে পারে কিছু আসন, কয়েকটি দল কোনো আসন নাও পেতে পারে। আমেরিকার হুমকি, ইরানের পাল্টা হুঁশিয়ারি, প্রায় ছশো পঞ্চাশ বিক্ষোভকারী নিহত, পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে দাবি তেহরানের। সরকারের সমর্থনে দেশজুড়ে লাখ লাখ মানুষের মিছিল। আমাদের হাতে খুব শক্তিশালী বিকল্প রয়েছে দাবি ট্রাম্পের। যুদ্ধের জন্য প্রস্তুত তেহরান, আরাগচি হুঙ্কার। মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে সালমান এবং আনিসুরের বিচার শুরু। হাসিনার সব নির্বাচন ছিল সাজানো, তদন্ত প্রতিবেদন জমা। নির্বাচন ডাকাতি আর যেন না ঘটে সেই ব্যবস্থা করতে হবে প্রধান উপদেষ্টা। প্রমাণ মিলল দুই হাজার আট সালের নির্বাচনে ব্যাপক কারচুপির। দক্ষিণ এশিয়ায় অস্থিতিশীলতার জন্য ভারত দায়ী, বাংলাদেশি সাংবাদিকদের বললেন পাকিস্তানি কর্মকর্তা। প্রতিবেশীদের সঙ্গে ভারতের আচরণ ঠিক ইসরায়েলের মতো, ইমরান আহমেদ সিদ্দিকী। ভারতের কারণে দক্ষিণ এশিয়ার সম্ভাবনাকে কাজে লাগানো যাচ্ছে না, রাষ্ট্রদূত সেলিম। আঞ্চলিক ভূরাজনীতিতে ভারসাম্যের জন্য ঢাকা ইসলামাবাদ সম্পূর্ণ গুরুত্বপূর্ণ, ডক্টর সালমা মালিক। ঢাকায় পৌঁছেছে নতুন মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন। সংস্কারের পক্ষে হ্যাঁ ভোট দিন দেশবাসীকে জামাত আমির। যে কোনো মূল্যে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে হবে। ইইউ নির্বাচন পর্যবেক্ষণ মিশন প্রধান এবং চীনা রাষ্ট্রদূতের সাক্ষাৎ। নির্বাচন পর্যবেক্ষণে থাকবে ইইউ এর দুশো সদস্যের প্রতিনিধি। নিজেকে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ঘোষণা ট্রাম্পের। চুক্তি না হলে কিউবায় ভেনেজুয়েলা থেকে কোনো তেল যাবে না, আমেরিকার হুমকি প্রত্যাখ্যান কিউবার প্রেসিডেন্টের। মিছিল মিটিং অবরোধে নাকাল জনজীবন। জুলাই বিপ্লব পরবর্তী সতেরোশো ছিয়াশিটি আন্দোলন হয়েছে ডিএমপি। জনদুর্ভোগ কমাতে ডিএমপির জরুরি অবস্থা মানা হয় না। আন্দোলন সামাল দিতে ক্লান্ত আইনশৃঙ্খলা বাহিনী, সরকারকে শক্ত হওয়ার পরামর্শ বিশিষ্টজনের।
দৈনিক কালবেলা, কূটনৈতিকদের রাষ্ট্র পরিচালনার ভাবনা জানাচ্ছে বিএনপি। শেখ হাসিনা সহ একশো তেরো জনকে অব্যাহতির সুপারিশ, আন্দোলন আহতদের খোঁজ মেলেনি। জে স্ফুলিঙ্গে পড়ছে গোটা ইরান। বিক্ষোভ নিয়ন্ত্রণের দাবি ইরানের যুক্তরাষ্ট্রের সঙ্গে সংলাপে রাজি। আমলাতন্ত্রের কাছে আত্মসমর্পণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। সংস্কার ইস্যুতে টিআইবির সংবাদ সম্মেলন। পরিকল্পনা বাস্তবায়নে রাষ্ট্রীয়ভাবে ব্যবহৃত হয় প্রশাসন, পুলিশ, ইসি এবং গোয়েন্দা সংস্থার একাংশ। বিতর্কিত তিন নির্বাচনের তদন্ত প্রতিবেদন জমা।